এবছর কাকিমাদের বাড়িতে শেষ কার্তিক পুজো। কেন বলছি জানো? 3-4 বছর আগে কার্তিক দিয়েছিল, 2 বছর পুজো কিন্তু অলরেডি করা হয়ে গেছিল। যেহেতু 3 বছর করতে হয়, এবছরই শেষ বছর, মাঝখানে কিছু বছর করা হয়নি, আমাদের অসুখ ছিল তো তার জন্য। আর কাকিমার অনেক ইচ্ছে ছিল যে শেষ বছরে কার্তিক ঠাকুরকে অনেক কিছু করে খাওয়াবে, তো তার জন্য যেমন বলা তেমন কাজ। তো আমরা তিনজনে উপোস ছিলাম, কাকিমা, আমি, মামি। তো তার জন্য সমস্ত জোগাড়জান্তি করছিলাম। দেখো 7 রকমের ভাজা, লাবড়ার তরকারি, ফ্রাইড রাইসের জন্য কিন্তু সবজিও কোটা হয়ে গেছে, এদিকে নাড়ু তৈরি হচ্ছে, আর এদিকে কিন্তু কাকিমা পাটিসাপটাটা করে নিচ্ছে। দেখো আস্তে আস্তে অনেক রকমের পদ তৈরি করতে হবে, তো তার জন্য দুটো ওভেনই জ্বলছে, আর অনেক কিছু এখনো বাকি। আমরা জানি না কখন সমস্ত কিছু কমপ্লিট করতে পারবো, তো তার মাঝখানে একটু একটু করে ভিডিও করছি, বাট সমস্তটা তুলতে পারিনি। আমার ইচ্ছা ছিল সমস্তগুলো তুলবো, বাট সেইভাবে কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু আমরা তিনজন মিলে এত সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব ছিল না, বাট তবুও আমরা সম্ভব করে ফেলেছি। এই সকাল 10টা থেকে 3টে পর্যন্ত সমানে গ্যাস জ্বলেছে, আর সমানে একটার পর একটা রান্না হয়েছে। তো চলো তোমাদেরকে একটা একটা করে দেখাই কি হয়েছে। দেখো মালপোয়া হয়েছে, আমরা চকলেটের একটা থালা দিয়েছিলাম, পাটিসাপটা, নাড়ু, বোঁদে, সঙ্গে আবার 7 রকমের ভাজা, পোলাও, ফ্রাইড রাইস, একটা লাবড়ার তরকারি, আলুর দম, খিচুড়ি, লুচি, পায়েস। আর যেহেতু এবছর শেষ বছর, তো তার জন্য এখানে দই খই চিড়িও দিতে হয়, তো সেটাও দেওয়া হয়েছিল। আর এখানে সুজি। আর এখানে আমাদের বদনগুলো দেখে আমরা সত্যি নিজেকে আর চিনতে পারছিলাম না, কারণ সকাল থেকে মানে অক্লান্ত পরিশ্রম করেছি আমার কার্তিক ভাইয়ের জন্য। এখানে এসে না সমস্ত ক্লান্তি একদম শেষ হয়ে গেছে, মানে কি বলবো, তার মুখের দিকে তাকিয়ে সত্যি আমাদের খুব ভালো লাগছিল যে আমরা করতে পেরেছি আর তাকে দিতে পেরেছি। মনে একটা আলাদাই শান্তি হচ্ছিল। আর কাকিমা তো খুবই মানে খুশি হয়েছিল যে সমস্ত কিছু একবারে মানে করে দিতে পেরেছে। তো এখানে ঠাকুরমশাই যেসব নিয়মকানুনগুলো রয়েছে সেগুলোই করছিল। আমি জানি না, I think এগুলো কি বলে, ঠিক আছে, এরকম করে করে চোখে I think মনে হয় কাজল পরাচ্ছিল কিনা আমি জানি না, মানে চোখের ওখানে দিয়েই কাজলটা, মানে কাজল যেভাবে পরায় না ওইভাবেই পরাচ্ছিল। তো এখানে আমি উলু দিচ্ছিলাম আর মামি শঙ্খ বাজাচ্ছিল। আর এদিকে অনেক জোগাড় জান্তি ছিল গাইজ, অনেক অনেক। তার মধ্যে দিয়েও যে এইটুকু করতে পেরেছি না ভিডিও, এটাই অনেক, মানে এইটুকুই জানো তো থেকে যাবে লাইফে, মানে জীবনে যে আমরা এরকম একটা পুজো করেছিলাম আর এত কিছু করেছিলাম সবাই মিলে একসঙ্গে, একটা স্মৃতি, মানে একটা ব্লগ বানালে না একটা স্মৃতি থেকে যায়, তো এটার জন্যই। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো জানি সেমনভাবে মানে কিছু করতে পারিনি মানে ভিডিও, তো যাই হোক যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ইনস্টা আইডি ফলো করতে চাইছো তো তারা অবশ্যই গিয়ে ফলো করো, Riya Sarkar 9903।